আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কি করে আপনারা সিলিং ফ্যানের সুইচ ফ্যান রেগুলেটর কীভাবে কানেকশন করবেন, তো সেটি আপনাদেরকে দেখাবো। আশা করি অ্যানিমেশন আকারে আপনারা সহজ আগে বুঝতে পারেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগলে, ভিডিওটি ভালো লাগে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা সর্বপ্রথম ফেজ তারটি নিয়ে আমাদের সুইচের নিচে টার্মিনাল কানেকশন করে দেব। তারপরে সুইচ থেকে আউটপুট করব আমরা। আউটপুট করে আমরা অ্যানিমেশন আকারে রেগুলেটরের নিচে টার্মিনালে কানেকশন করে দিব। রেগুলেটর থেকে আমরা আউটপুট করব। আউটপুট করে আমরা আমাদের সিলিং ফ্যানে নিয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন অ্যানিমেশন আকারে আমরা সিলিং ফ্যানে আমাদের ফেজ তারটি নিয়ে গেছি। ফেজ তারটি কানেকশন হয়ে যাওয়ার পরে আমরা নিউট্রাল টার্মিনাল থেকে নিউট্রাল তারটি নিয়ে কালো তারটি আমরা অ্যানিমেশন আকারে আমাদের সিলিং ফ্যানে দিয়ে দিলাম। এইভাবে আমরা একটি সিলিং ফ্যানের ফ্যান সুইচ রেগুলেটর কানেকশন করতে পারবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আল্লাহ হাফেজ।